Dear viewers, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Musafir Voice আজকে চলে আসছে বাংলাদেশের একটি অত্যন্ত সুন্দর এবং নদীমাতৃক এলাকার মধ্যে, যে জায়গায় আপনি গেলে আপনার নিজেরও মন ভরে যাবে, কারণ অত্যন্ত সুন্দর এবং মনোরম দৃশ্যের একটি জায়গা আমরা চলে আসছি আজকে মুসাফির ভয়েসের ক্যামেরা নিয়ে। স্ক্রিনে দেখা যাচ্ছে ছোট ছোট অনেক নৌকা এবং পানির ঢেউ, অনেক মানুষ এবং অনেক দূরে দূরে দেখা যাচ্ছে অনেকগুলো জাহাজ। এটা খুবই সুন্দর জায়গা। তবে এই জায়গাটা কিন্তু নিঃসন্দেহে বাংলাদেশেই। আমি জায়গাটার নাম অল্প সময়ের মধ্যে বলে দিচ্ছি। এটা বাংলাদেশের একটি সুন্দর মনোরম দৃশ্যের জায়গা। ওই তো দূর থেকে দেখা যাচ্ছে ওই সমস্ত জাহাজগুলো, যেগুলো অনেক দূরে নোঙর করা হয়েছে। আর বড় বড় ছাতি দেখা যাচ্ছে, টেবিল, চেয়ার, অনেক দর্শনার্থীরা এখানে ভিড় করে। আর এখন যেহেতু শীতের মৌসুম, এই জন্য মানুষ এখানে আসছে। আপনি এইখানে হয়তো মনে করতে পারেন যে এটা কক্সবাজার বা সেন্ট মার্টিন বা এই টাইপের কিছু। না, এটা কিছুই না। এটা কক্সবাজারও না, সেন্ট মার্টিনও না। এটা হচ্ছে বাংলাদেশের খুব সুন্দর পর্যটন এলাকা এবং এই এলাকার রূপ লাবণ্য সৌন্দর্য দেখলে আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবেন এবং আপনি এই এলাকা দেখে আপনার কাছে অবশ্যই খুবই ভালো লাগবে। এটা হচ্ছে চিটাগাং, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের Potenga sea beach. Potenga sea beach আজকে Musafir Voice চলে আসছে, মুসাফির ভয়েসের ক্যামেরা। তো আপনি পতেঙ্গা সি বিচ যদি আপনি আসেন, আপনি সেইখানে এগুলো উপভোগ করতে পারেন। আর পতেঙ্গা সি বিচে কিন্তু এখন চিটাগাং থেকে পতেঙ্গা সি বিচে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর এবং খুবই মনোরম দৃশ্য, কারণ বহদ্দার হাট থেকে অথবা চিটাগাং রেল স্টেশন থেকে অথবা চিটাগাং নিউ মার্কেট থেকে, যে কোনো জায়গা থেকেই আপনি সিএনজিতে যদি উঠেন তাহলে মাত্র 250 থেকে 300 টাকা বা 400 টাকা, আবার অনেকে 500 টাকাও নিয়ে থাকে। তবে লিগেল ভাড়া হচ্ছে 300 থেকে 350 টাকা। এই ভাড়া দিয়ে আপনি সেখানে যেতে পারবেন এবং কি কোনো রকমের যানজট নেই, কোনো জ্যাম নেই রাস্তার মধ্যে, কারণ ফ্লাইওভার দিয়ে লাগাতার গাড়িগুলো চলাচল করতেছে বিদায় একবারে যানজট মুক্ত এলাকায় দিয়ে আপনি সেখানে যেতে পারবেন। এবং সেখানে আসার পরে আপনি ফ্লাইওভার থেকে আপনি অবতরণ করার পরে বা নামার পরেই সাথে সাথে প্রথম আপনি যে জায়গাটা দেখবেন সেটা হচ্ছে টানেল। বাংলাদেশের একমাত্র টানেল, যেটা মাটির নিচ দিয়ে যে রাস্তাটা হয়েছে সে টানেল। এই টানেলটা সি বিচের সাথে, এই পতেঙ্গা সি বিচের সাথে টানেলটা, যেটা আপনাকে আরো আরো উৎফুল্ল করবে, আরো আনন্দ দিবে এই টানেলটার কারণে।
মামা যাবেন?
এই টানেলের উপর দিয়ে আমাদের সিএনজি গুলো উঠে একেবারে পতেঙ্গা সি বিচের সামনে নামবে।
কত করে? কয়জন আছি? চারজন।
এই পতেঙ্গা সি বিচে নৌকা আছে, স্পিড বোট আছে।
কতক্ষণ?
নৌকা স্পিড গুলো এরা অনেক দূর থেকে তারা ঘুরায় নিয়ে আসে।
কতক্ষণ?
700 টাকা তারা ভাড়া, দুঃখিত, তারা 250 টাকা ভাড়া রাখে। এছাড়াও আবার এখানে একটা ধোঁকাবাজিও আছে, সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। ধোঁকাবাজিটা হচ্ছে, এখানে কিছু ঘোড়া আছে। ঘোড়া পতেঙ্গা সি বিচ এক ঘোড়ানি দেয়, এরা বাচ্চাদের জন্য নেয় 50 টাকা অথবা 100 টাকা, আর বড়দের জন্য এরা 150 টাকা নেয়। এখানে আপনি একটা বাচ্চাকে যদি আপনি একবার উঠাইয়া পুরা সি বিচ ঘোরান তাহলেও 50 টাকা, আবার ওই এক বাচ্চার সাথে যদি আপনি আবার তিনজন বাচ্চা উঠান তাহলেও 50 টাকা হওয়ার কথা ছিল, কিন্তু তা নয়। ওই এক বাচ্চার সাথে যদি আপনি তিনজন চারজন যতজন বাচ্চা উঠান সবগুলা ধরে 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 তারা টাকা নেয়। যদি তিনজন বাচ্চা নেয় তাহলে 300 টাকা, 150 টাকা নেয়। আবার যদি চারজন বাচ্চা হয় তাহলে তারা 200 টাকা নিতে চায়। এরকম বিভিন্ন। এই জন্য আপনারা যদি বাচ্চাদেরকে, আপনার সোনামণিদেরকে যদি আপনি ঘোড়ার মধ্যে উঠাইতে চান তাহলে অবশ্যই আপনি যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে আপনার বাচ্চাগুলোকে আপনি একজনকে এক এক করে উঠাবেন, উঠায় পুরোটা ঘুরাইবেন, তাহলে আপনার আনন্দ লাগবে বাচ্চাদের।
এই মুয়াজ কোথায়? মুয়াজ
আবার বাচ্চাদের একটু ভয়ও লাগতে পারে, সেই জন্য আগে বাচ্চাদেরকে আপনি অবশ্যই দু একবার প্র্যাকটিস করে নিতে পারেন। এছাড়াও আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে যেটা, সেটা হচ্ছে এরকম যে পতেঙ্গাতে আপনার সকালবেলা থাকে একেবারেই ভাটি, এবং দুপুরের দিকে আস্তে আস্তে এখানে উজান হতে থাকে। তো যেহেতু যখন উজান হয় তখন আস্তে আস্তে পানিগুলো খুব একেবারে পতেঙ্গা সি বিচের কর্নারে চলে আসে। দুপুর 1টা 12টার মধ্যে পানিগুলো একেবারে পুরো সি বিচ দিয়ে ভরে যায়। আর ভোর সকালে গেলে সি বিচ পুরাটাই শুকনা থাকে, একেবারেই শুকনা সি বিচ থাকে। সেখানে অনেক মানুষ চলাফেরা করে, হাঁটাহাঁটি করে, অনেক দর্শনার্থী গোসল করে, অনেক আনন্দ ফুর্তি করে। আবার যখন আপনার আস্তে আস্তে দিন বেলা গড়াইতে থাকে, 11টা 12টা 1টা, তখন আস্তে আস্তে আরো পানি বাড়তে থাকে। ওই সময় মানুষের কাছে একটু এই জায়গায় ঘুরতে তাদের জন্য কষ্ট হয়। তো ডিয়ার ভিউয়ার্স, যাই হোক, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিও যারা দেখতেছেন আজকে দেখতেছেন, তারা অবশ্যই আমার ভিডিও দেখে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেন আপনাদেরকে ঘুরায় নিয়ে আসতে পারে এই জন্য আমাকে উদ্বুদ্ধ করবেন। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, এবং অবশ্যই আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। Musafir Voice-এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।